এই গ্রামের একটা সুন্দরী তরুণী মেয়ে আসছে, দেখেন দেখেন, দেখতেও সুন্দর, আজ সাজুগুজু করেছে। তোমার নাম কি একটু বলো?
পূজা।
হ্যাঁ, তোমার নাম পূজা।
পূজা।
দেখতে তো তুমি অনেকটাই সুন্দরী। কোন ক্লাসে লেখাপড়া করো গো?
আমি ক্লাস 9-এ এখন।
ক্লাস 9-এ?
হ্যাঁ।
কোন স্কুলে?
এখন দামকুড়াতে ভর্তি হয়েছি।
দামকুড়া স্কুলে পড়ো? তা আপনার আজকের দিন, আজকের অনুষ্ঠান উপলক্ষে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনি বিয়ে হয়ে এখানে আসছেন, আপনার বাপের বাড়ি কোথায়?
হুম। আমার বাপের বাড়ি হচ্ছে মাছমারা গোপালপুর, মানে গোদাগাড়ির ওদিকে।
মাছমারা গোপালপুর। চিনি চিনি।
হ্যাঁ,
আপনার বাচ্চা কাচ্চা?
আছে দুইটা।
তুমি কখন আসলা এখানে?
এই তো কিছুক্ষণের আগে আসলাম, খাবার আগে।
তোমার তো খাওয়া কম হয়ে গেল, আর একটু আনতে বলি।
বলে।
হ্যাঁ, এত কম খাইলে তো স্বাস্থ্য কমে যাবে। লাগলো। তোমার বাড়ি কোন দিকে?
আমার বাড়ি ওই যে গোরস্থানের ওখানে।
গোরস্থানের ওইখানে না?
না, এটা সরকারের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ খেয়াল করিনি। তুমি একটু বলো তো দিয়ে এই যে খায়দার খরচটা কে যোগাচ্ছে?
মানে কিছু চান্দা তুলে আর কিছু সরকার থেকেও দিচ্ছে।
কিছু সরকার থেকে দিচ্ছে মেম্বার চেয়ারম্যানের মাধ্যমে,
হ্যাঁ হ্যাঁ
সরকার থেকে দিচ্ছে, আর তোমরা কিছুটা চাঁদা উঠাইছো।
হ্যাঁ, মানে যেটুকু হচ্ছে না সেটুকু মানে ওই চান্দা উঠাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি বুঝেছি। কে পরিচয় করাই দাও তো।
পরিচয় নেন ওদের।
হ্যাঁ, একটু নাম বলেন, কোথায় বাসা বলেন।
আমি সুনীলের বউ।
আরে সালা, তুমি সুনীল বন্ধুর বউ? এরে সালা, আমি তো এর আগে দেখেছি কিন্তু চিনতে পারিনি।
চিনতে পারবেন কিভাবে, আপনি তো আসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাচ্চা কাচ্চা কয়টা হলো?
ওই যে আমার ছেলে।
একটাই। বন্ধুরা, আজ আমি এসেছি হলো একটা আদিবাসী গ্রামে। এই গ্রামটি হলো, এ বাড়িটি হলো আমার এক বন্ধুর বাড়ি। মানে এই বাড়ির এই ছেলের বাবা আমার সাথে লেখাপড়া করতো, এবং এটা আমার এক বন্ধুর বাড়ি, কিন্তু বাড়ি খুব সুন্দর করে রেখেছে সে। গাছ টাছ লাগাইছে, এই সে লাগাইছে। এই যে একদল ইয়াং যুবক, কোথায় যাবা তোমরা?
মুড়ে যাচ্ছে।
এই যে সামনে যাচ্ছে,
মুড়ে যাচ্ছে। আজ না তোমাদের বড়দিন, তো লোকজন কই?
হ্যাঁ, আজকে আমাদের বড়দিন।
ওই যে সামনে
লোকজন নিচে আছে, খাওয়া দাওয়ায় ব্যস্ত, মানে রান্না বান্না করতেছে সব।
কোনো অনুষ্ঠান আছে রাতে?
আজকে মনে রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আমাদের মিশনে।
মিশনে এখানে কি শিল্পী আসবে?
হ্যাঁ, 3টা 3:30 দিকে। না, শিল্পী আসবে না।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে অনুকূল কিস্কু।
তাই না? আচ্ছা, আজকে যে দিন, তোমাদের তো ধর্মীয় অনুষ্ঠানের দিন, তাই না? তো এটা কি কি বলে, মারিয়া ডে না খ্রিস্ট ডে?
না, এটা ক্রিসমাস,
ক্রিসমাস।
খ্রিস্ট যিশুর জন্মদিন আজকে।
আজকে খ্রিস্ট যিশুর জন্মদিন, সেই উপলক্ষে আজকে তোমাদের বড়দিন। কিন্তু তেমন একটা জমজমাট নাই। এই দিনে কি এরকমই হয়?
না, এ দিনে ভালো হয়, ভালো হয়। এখন মনে করেন আপনার খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত সবাই, এক একটা বাড়িতে এক একটা পরিবার, যে এই বাড়ির একটা পরিবার। আজকে এরকম না, গোটা গ্রাম মিলে একটা পরিবার, গোটা গ্রাম মিলে একটা পরিবার করে আমরা একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছি।
মানে সকল বাড়ির লোকজন এক জায়গায় খাবে।
হ্যাঁ, এক জায়গায় খাবো, একটা পরিবার মিলে খাবো।
আচ্ছা, সে খাওয়া দাওয়াটা কোথায় হবে?
এই যে সামনে নিচে গিয়ে সামনে হচ্ছে।
এই নিচে, এই সুনীলদের বাড়ির আশেপাশে?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, সুনীলদের বাড়ির আশেপাশে হবে। এখানে কি এই পাড়ার সকলে ওখানে খাবে?
হ্যাঁ, সকলে।
আচ্ছা, এই যে পাড়ার সকলে ওখানে খাবে, তো এই খাবারের অ্যারেঞ্জমেন্টের যে টাকা, সে টাকা কোথা থেকে আসলো?
সে অ্যারেঞ্জমেন্টের টাকা আমরা নিজেরাই কিছু দিছি, সরকার থেকে পাইছি, এই আর কি, এরকম করে ব্যবস্থা করা আছে।
যাক, তোমাকে অনেক ধন্যবাদ। এটা একটা বড় গ্রাম, ঘুরতে এসেছি। এই গ্রামের একটা সুন্দরী তরুণী মেয়ে আসছে, দেখেন দেখেন, দেখতেও সুন্দর, আজ সাজুগুজু করেছে। তোমার নাম কি একটু বলো?
পূজা।
হ্যাঁ, তোমার নাম পূজা।
পূজা।
দেখতে তো তুমি অনেকটাই সুন্দরী। কোন ক্লাসে লেখাপড়া করো গো?
আমি ক্লাস 9-এ এখন।
ক্লাস 9-এ?
হ্যাঁ।
কোন স্কুলে?
এখন দামকুড়াতে ভর্তি হয়েছি।
দামকুড়া স্কুলে পড়ো? আপনাদের বাড়ি তো এখানে না, নিশ্চিত এখানে না।
লাগে।
এ জনি না, নমস্কার। আমি তোমাকে খুঁজছি, আমাকে অনেকে এই পাড়ার চিনতে পারছে না। হ্যাঁ, তুমি কেমন আছো এটা কও?
এই তো ভালো।
ভালো আছো?
ভালো, আগের মতোই,
তুমি আগের মতনই আছো তো? হ্যাঁ, তুমি আগের মতোই আছো দেখছি। তোমাকে আমার চিনতে খুব সমস্যা হয় নাই।
আগের মতো।
বাচ্চা কাচ্চা কয়টা হলো?
তিনটা।
তিনটে?
একটা বেটা, দুটো বিটা, একটাই নিয়েছি।
যাক, আজ বড়দিন উপলক্ষে তোমার কোনো প্রোগ্রাম আছে?
সরকারের নিয়ম পালন। প্রোগ্রাম এই যে ঘুরে বেড়ানোর প্রোগ্রাম, আনন্দে।
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে গির্জায়।
আর প্রোগ্রাম আছে 3:30।
আচ্ছা জোসেফ দা, আমি নমস্কার, আপনি ভালো আছেন?
নমস্কার দাদা, মেলা দিন পর আসলেন আমাদের এলাকায়। আছি দাদা।
আচ্ছা জোসেফ দা, আমি কতদিন পরে বটতলা আসলাম এটা আপনার মনে আছে?
আমার মনে বলছে না হলেও নর্মালে 15 থেকে 20 বছর, 15 বছর তো অবশ্যই।
এর জন্য কিন্তু দুনিয়ার ছেলেরা আমাকে চিনতে পারছে না।
একদম একটা বেস্ট লেভেল কিন্তু উঠে গেছে।
হ্যাঁ, একটা লেভেল উঠে গেছে। আমি এতদিন বটতলার মোড়ে আসিনি, যার কারণে কিন্তু আমাকে ওরা চিনতে পারছে না। এমনকি বলছে যে আপনার বাড়ি কোথায়। হ্যাঁ,
আমি দূর থেকে তাকাচ্ছিলাম বড় ভাই, আমি ভাবছিলাম ওই লোকটাকে, পরে দেখছি আমার বড় ভাই রজব আলী।
আচ্ছা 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 আচ্ছা
পরে বলছি, এই ছেলে পেলে বলছি ওটা আমার বড় ভাইয়ের বন্ধু, আমার বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বলে আমি আবার সম্বোধন দিলাম। দিয়ে যাই হোক, এই যে বড়দিনের আনন্দে এদিক সেদিক ঘোরাঘুরি করছি এই আর কি।
আচ্ছা আচ্ছা জোসেফ দা, বড়দিনের আনন্দ, কোনো লোকজন নাই বা কোনো অনুষ্ঠান দেখছি না, এই যে কেবল ডিজে যাচ্ছে।
মালটা সেট করো তো, বাঁধাও, লোকজন লাগবে। কেবল যাইছে ডিজে ডিজে।
তো জোসেফ দা, এই বিষয়ে আজ কি দিন, মানে দিবসটা কি উপলক্ষে?
বড় ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এই সুন্দর প্রশ্ন করার জন্য আপনাকে। আজকে হচ্ছে 2024 25শে ডিসেম্বর, আমাদের মহামানব মুক্তিদাতা আমরা বলি পবিত্র বাইবেলের ভাষ্য অনুসারে মুক্তিদাতা যীশু খ্রিস্টের জন্ম উৎসব।
আচ্ছা
হ্যাঁ, আজকে সারা পৃথিবীতে খ্রিস্টান ধর্মাবলম্বীরা এই দিনটাকে উদযাপন করছে গুরুগম্ভীরভাবে।
আচ্ছা
একই সাথে সাথে আমরাও করছি, এই গ্রামের লোকজনও এই যীশু খ্রিস্টের জন্ম উৎসবকে পালন করছি।
আচ্ছা,
সকালে মহাখ্রিস্ট জায়গায় উৎসর্গ উদযাপন করা হচ্ছে 10টার সময় নামাজ বা প্রার্থনা অনুষ্ঠান। তারপরে এখন আমরা অনেকে বাড়িতে পিঠা পায়েস মাংস খাবার দাবার আত্মীয় স্বজন নিয়ে আহার বিহার করছে। এবং বিকাল 3টায় আমাদের এখানে আমাদের মিশন প্রাঙ্গণে এখানে আছে আমাদের ক্যাম্পাস আছে, এখানে আমাদের বড়দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রোগ্রাম আছে। এখন অনেকে আবার ফুটবল প্রীতি ম্যাচ করছে, একটু ঘোরাঘুরি করছে আত্মীয় স্বজনের সঙ্গে। বিকাল 3টায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমার দিক থেকে এই ছিল বড়দিনের সর্বশেষ আর পরিস্থিতি।
হুম, আচ্ছা, ধন্যবাদ জোসেফ দা, আপনি যে আজকের দিনের যে ইতিহাস ঐতিহ্য সেটা আপনি তুলে ধরলেন, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আচ্ছা জোসেফ দা, এই আপাটা কি?
আসবেন আর দুনিয়া ছেলে বলে ওটা আমাদের হচ্ছে ভাগিনার বহু। হ্যাঁ হ্যাঁ, ওই যে গিলবার দুলা ভাই আপনার আছে
ভাগ্নের বহু। আর জনি জনি তোমার বউ বাচ্চা কই?
ওই সামনে বাড়ি।
আমার বাসায় সামনে।
ও সামনে না?
আমার বাসা ভালো না খুব একটা, ভাঙাচুরা।
যাই যেটাই।
যাই হোক,
ভাঙাচুরা হলে কি বাসা না?
বাসাও যায়।
তাইলে কি? আজকে বড়দিন উপলক্ষে আপনাদের গ্রামে এসেছি, হ্যাঁ, এবং একটু ঘুরে ঘুরে দেখি রাস্তাটা পাকা হয়েছে, এটা আমি দেখিনি। আমি যখন এসেছিলাম ইতিপূর্বে তো রাস্তাটা কিন্তু কাঁচা ছিল, মাটির রাস্তা ছিল।
না, অবশ্যই কাজ ছিল যখন মেলা দিন আগে এসেছিলাম যে, অবশ্যই মেলা দিন আগে গেছিলাম,
মেলা দিন আগে আসিনি, আমি মেলা দিন আগে এসেছি, প্রায় আনুমানিক 20 বছর আগে।
তা হবে।
হ্যাঁ, আজকে এসে দেখলাম যে রাস্তা শুধু পাকা হয়েছে এটা নয়, বাড়িঘরও অনেক উন্নত হয়েছে এবং পাকা বাড়ি হয়েছে।
বাড়ি ঘরও উন্নত হয়েছে একটু হলেও। তাহলে আমারটাই হয় একটু দেরি আছে আমার,
হ্যাঁ হ্যাঁ, তোমারটা একটু দেরি আছে।
ভাঙাচোরা বাড়ি গো, টিনের বেড়া, এই আর কি।
আচ্ছা আচ্ছা। এই জনি, এই দিদিরে বাসা কি এখানেই?
এই যে আমার ইয়া বাড়ি
কে এটা? কোনটা তোমার বাড়ি আলি? এটা?
বাচ্চা আছি।
এ সর্বনাশ, আপনার নাম কন? নাম কন?
নেপালি একা।
নেপালি এক্কা। জনি আমার বন্ধু, এটা জানেন আপনি?
জানি না তো, এই প্রথম দেখি।
এ হে, জনি বলেনি একদিনও?
না।
আমার সেই প্রিয় আস্থাভাজন দিলীপ আহমেদকে আমি এখানে একটু কথা বলতে চাই। এবং আমার সামনে দেখছি দিলীপ দা আছে এবং দানিয়েলও আছে। হ্যাঁ দানু, কেমন আছো তুমি? যাক, দিলীপ এবং দানু আমি দুজনকে একসাথে পেয়েছি, ভালো আছেন? যাক, আজকে কিসের দিন?
শুভ বড়দিন।
শুভ বড়দিন। দিলীপ দা, তুমি অনেকদিন দামকুড়িহাটে যাওনি।
যীশু খ্রিস্টের জন্মদিন।
যিশু খ্রিস্টের জন্মদিন, তাই না? তো তুমি এখানে কোনো নেতৃত্বে আছো?
হ্যাঁ, মন্ডল বলতে আমি আছি একটা দায়িত্ব ছোটখাটো।
ও মন্ডল, ও দিলীপ দা মন্ডল।
মন্ডল, এই যে ইনি মন্ডল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দানু দা কি? দানু দানু মন্ডলের সদস্য, মানে মন্ডল যা বলবে দানু দা তাই করবে।
সদস্য।
ও তো দিলীপ, আর একটা মন্ডল কই?
মানিক,
মানে এই কেমন আছেন আপনি?
ভালো আছি।
আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পারছি আপনাকে।
সত্যি চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পারছি।
যাক, এখানে আজকে খায়দায় আছে?
হ্যাঁ, আমরা শুভ বড়দিনের জন্য পুরা সমাজ নিয়ে আজকে অনুষ্ঠান করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বছরের একটা দিন, কোনোদিন কেউ বসতে পারেনি, তাই আজকের দিন ভালো হোক মন্দ হোক, আজকে ভোজ খাই সবাই একসাথে বসবো, হাত কলাকলি হলেও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবং খাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দিলীপ, এই খায়দায়ের অনুষ্ঠানটা কখন হবে?
আমাদের মোটামুটি এখন রান্নার মধ্যেই, রান্না শেষের মধ্যেই।
1 ঘন্টা পর
হ্যাঁ, আমাদের আর একটু হলেই হয়ে যাবে আর কি, আর 15-20 মিনিট।
রান্না বান্না।
তারপরে 15-20 মিনিট পরে রান্না বান্না আমাদের শেষ, খাওয়া দাওয়া আমাদের 20 মিনিটের পরে শুরু হবে।
15-20 মিনিট হলে। আচ্ছা, তাহলে
অলরেডি ডাকাডাকি চলছে আমাদের খাওয়া দাওয়ার জন্য।
এই দিলীপ, এই ছোট ঘরটা কিসের গো?
আমাদের গোশালা,
এটা যীশু খ্রিস্টের জন্মদিন গোশালা বানানো।
আচ্ছা, যিশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এটা গোশালা।
হ্যাঁ।
ওখানে টাকাও দেখছি।
আমরা আমরা নিজে নিজেকে আমরা উৎসর্গ করছি, দান দিচ্ছি।
এইখানে টাকা অর্থ পয়সা দিয়ে দান করছো, এবং এই অর্থটা কোথায় যাবে?
আমাদের সমাজের মধ্যেই
সমাজের উন্নতির জন্য। ও আচ্ছা আচ্ছা, যাই হোক পরিবেশটা ভালো। আপনারা কি এই খাওয়া দাওয়ার মধ্যে অংশগ্রহণ করবেন?
হ্যাঁ, আমরা গ্রামের সবাই যতগুলো আছি সবাই মিলে আমরা এক জায়গাতে অনুষ্ঠান করেছি, সব ভিন্ন ভিন্ন খাই, ভিন্ন ভিন্ন খাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে বড়দিন উপলক্ষে একসাথেই খাবো, এক জায়গায় সব ছেলে মেয়ে সব এক জায়গায় খাবো।
আজকে বড়দিন উপলক্ষে সব বাচ্চা কাচ্চা নিয়ে একসাথেই খাবেন।
আমরা এক জায়গাতে পিকনিক করার মতন খাবো আজকে। সবার মন একসাথে, সবাই যেন রাগটাগ না থাকে, রাগটাগ ঝামেলা শেষ করে আমরা এক জায়গায় বসে আজকে সবাই মিলে ছোট বড় সবাই মিলে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এই পরিবার নিয়েই খাবেন।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম কি? কি?
পুষ্প।
পুষ্প। আচ্ছা, thank you thank you thank you thank you thank you Dilip. আমি একটু এদিক থেকে ঘুরে আসি। এ মানুয়েল, কেমন আছো তুমি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। দিয়ে তোমার একদিন কোনো দায়িত্ব আছে এখানে?
দায়িত্ব আমরা এখানে সবাই মিলে যৌথভাবে এখানে আমরা যীশু খ্রিস্টের জন্মদিনের উপলক্ষে একটা ভোজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভোজের ব্যবস্থা করেছি আমরা সবাই, মানে পরিবার মিলে আমরা একত্রে এখানে সবাই আমরা অংশগ্রহণ করে আমরা মানে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইহার মধ্যে আনন্দ।
হ্যাঁ, আমাদের যীশু খ্রিস্টকে ঘিরে আমাদের আনন্দ, হ্যাঁ, তার জন্ম উৎসবের।
আচ্ছা আচ্ছা, ঘিরে আনন্দ এবং উৎসব পালন হলো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা মানুয়েল, ধন্যবাদ ধন্যবাদ।